প্রিয় দর্শক সাজ্জাদ কাদিরের প্রীতি এবং শুভেচ্ছা নিন এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসে দিন যত গড়াচ্ছে তারেক রহমানের প্রধানমন্ত্রিত তত অনিশ্চিত হয়ে পড়ছে এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো আজ বড্ড মনে পড়ছে বিএনপি নেতা বাবু গণেশ্বরচন্দ্র রায়ের বক্তব্যের কথা তিনি গত দশ মে বলেছিলেন আজ যারা আওয়ামী লীগ নিষিদ্ধ চায় কাল বিএনপি কেও নিষিদ্ধ করবে বাবু গরচন্দ্র রায় আজকে বাংলাদেশে যত সহিংস ঘটনা ঘটছে এর প্রধান নেতৃত্বে বিএনপি হ্যাঁ বিএনপি পন্থী বা যারা অন্যান্য এখনকার পন্থী যারা আছেন তারা বলবেন আওয়ামী লীগকে বাদ দিয়ে বলেন কেন গতকালকে আমি একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছি তাতে আমি বিশেষ করে তিনটি দল বিএনপি জামাত এনসিপি কে কাঠ গোড়ায় দাঁড় করিয়েছি একজন বলেছেন যে আওয়ামী লীগ ছাড়া কেন ভাই আওয়ামী লীগ এখন অতীত আওয়ামী লীগ আওয়ামী লীগের অপকর্মের কারণে যতই মেডিকুলাস বলি এ বলি সে বলি মেডিকুলাস প্ল্যান তো করবেই আওয়ামী লীগের অপকর্ম ছিল অস্বীকার করবার কোনো উপায় নেই আজকে দেশে এই যে ভয়ঙ্কর একটা অরাজক অবস্থা তৈরি হয়েছে আওয়ামী লীগ এখন নির্বাসিত দল এই নির্বাসিত দলের দায়িত্ব কি অন্য চাপাবেন আপনি আপনি ওই পরিস্থিতি তৈরি করেছেন দোষটা আপনার যার কারণে আজকে আপনি নির্বাসিত দল হয়েছেন আওয়ামী লীগ এই মুহূর্তে অতীত ভবিষ্যতে কখন আসবে তখন আওয়ামী লীগ নিয়ে আলোচনা করব এখন যারা আছে তাদের নিয়ে আলোচনা আপনারা জানেন যে আপনারা বিশেষ করে গতকালকে একটি ভিডিও ভাইরাল হওয়া মেটফোর্ডে একজন মানুষকে নিরশংসভাবে হত্যা করার যে ভিডিওটি সেই ভিডিওটি দেখবার মত নয় এমন নৃশংস ঘটনা এটি তো একটি ঘটনা এরকম শত শত হাজার হাজার ঘটনার জন্ম দিয়েছে গত এগারো মাসে বিএনপি বিএনপির নেতৃত্বে এগুলো ঘটছে এখন যদি এনসিপি বলে যে না আমরা করিনি এগুলো সব বিএনপি করছে জামাত যদি বলে যে আমরা করিনি এগুলো সব বিএনপি করছে এনসিপি করে জামাতও করে তাদেরটা প্রকাশ্যে আসে না বিশেষ করে জামাত অত্যন্ত কৌশলী হবার কারণে তাদের নেতিবাচক কর্মগুলো সামনে আসে না কখনো কখনো আসে জামাত এনসিপি বিএনপি অপকর্ম করছে আর এপি অপকর্মের প্রচার বিভাগের দায়িত্ব পালন করছে জামাত এবং এনসিপি যার কারণে বিএনপির অপকর্মগুলো সামনে আসছে কিন্তু একটা বোকা দল বোকা দল হবার কারণে আজকে আঠারো বছর যাবৎ রাস্তায় রাস্তায় ঘুরছে বিগত আওয়ামী সরকারকে পতনে কোনো ভূমিকা পালন করতে পারেনি এবং আজকে যখন দেখছে যে আওয়ামী নেই তখন সীমাহীন মব তৈরি করছে সারা বাংলাদেশে গতকালকে যে ভিডিওটি ভাইরাল হয়েছে সেটি একটি উদাহরণ আইন শৃঙ্খলার অবনতি হয়েছে সারা বাংলাদেশে কি হওয়া উচিত সরকারের বিরুদ্ধে মিছিল হওয়া উচিত প্রতিবাদ হওয়া উচিত সরকার বাংলাদেশের আইন শৃঙ্খলা স্বাভাবিক রাখতে পারছে না সেটি হওয়া উচিত কিন্তু কি হয়েছে গতকালকে যেটি হয়েছে সেটি বিএনপির বিরুদ্ধে বিএনপির বিরুদ্ধে স্লোগান হয়েছে বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান বুয়েট থেকে শুরু শহর আছে বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বাংলাদেশের এমন কোনো শিক্ষা প্রতিষ্ঠান নেই যেখান থেকে প্রতিবাদের ঝড় ওঠেনি এবং সব অভিযোগে অভিযুক্ত করা হচ্ছে তারেক রহমানকে বিএনপিকে ইতিমধ্যে বিএনপি কিংবা তারেক রহমান মিথফোট কাণ্ডে যারা জড়িত ছিলেন তাদেরকে আজীবনের জন্য বহিষ্কার করেছেন আইন শৃঙ্খলা বাহিনী ইতিমধ্যে কয়েকজনকে গ্রেপ্তার করেছে বিএনপি প্রচুর ব্যবস্থাও নিচ্ছে কিন্তু সারা বাংলাদেশে গত এগারো মাসে চার হাজারের অধিক তাদের নেতাকর্মীর বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে আবার মজার বিষয় ব্যবস্থা নেয় সামনে দিয়ে পেছন থেকে তারা আবার ফিরে আসে তাদের বহিষ্কার আদেশ শাস্তি প্রত্যাহার করা হয় এমন ঘটনাও ঘটছে যার কারণে মব বন্ধ হচ্ছে না বিএনপির যারা এই অপকর্মগুলা করছেন তারা ভাবছেন যে আজকে বহিষ্কার করবে সাত দিন পরে আমাকে পেছনের দরজাতে ঢুকিয়ে নেবে সেই জায়গা থেকে অপকর্মগুলা বন্ধ হচ্ছে না আসলে এই মুহূর্তে সত্যিকার অর্থে আওয়ামী লীগ নাই আমি বলছি যে আওয়ামী লীগ অতীত বিএনপি সবচেয়ে বেশি চাপের মধ্যে আছে অন্যান্য রাজনৈতিক দলগুলো ছোট ছোট রাজনৈতিক দল এই ছোট ছোট রাজনৈতিক দলগুলো দ্বারায় বিএনপি সবচেয়ে বেশি চাপের মধ্যে আছে আমি বলবো যে আওয়ামী লীগের থেকেও সবচেয়ে বেশি বিপদে বিএনপি দুদিন আগে ঐকমত্য কমিশনের বৈঠক থেকে বেরিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ একটি কথা বলেছিলেন যে বিএনপি কি পাঁচ নম্বর দল বলেছিলেন এই জন্য সাংবাদিকদের সাথে কথা প্রসঙ্গে যে দলগুলোর কোনো ধরনের কোনো সমর্থন ওয়ান ওয়ান ম্যান পার্টি দল যেমন গণসংহতি আন্দোলনের একজন কি যেন আছে জোনায়েত সাকি বা এরকম এই ধরনের যে রাজনৈতিক দলগুলো আছে বিএনপি সাংবাদিকদের সাথে কথা বলবার সুযোগ পায় না কথা বলে জোনায়ত সাকিরা যার কারণে সালাউদ্দিন আহমেদ আক্ষেপ করে বলেছিলেন যে বিএনপি কি পাঁচ নম্বর দল আজকে অবস্থাটা কিন্তু এরকমই হয়ে গেছে বিএনপি পাঁচ নাম্বার দলের কাতারে ধীরে ধীরে পৌঁছে যাচ্ছে এবং বিএনপি ছাড়া বাকি যে দলগুলো আছে তারা সবাই মিলে বিএনপিকে কে সে পথে নিয়ে যাওয়ারই সব ধরনের চেষ্টা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে বিএনপি স্বপ্ন দেখতো যে আওয়ামী লীগ বিদায় মানে বিএনপি ক্ষমতা আয় কিন্তু আজ ক্রমেই স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হচ্ছে এভাবে আসলে রাজনীতি হয় না আজকে ধরুন বছর হয়ে গেছে এক কার্যত প্রধান হলেও তিনি আসলে এখন অতীত তিনি শারীরিক মানসিক অবস্থার কারণে তিনি খানিকটা অতীত আওয়ামী লীগ যেমন অতীত বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া অতীত প্রধান কাণ্ডারিকে তারেক রহমান তারেক রহমান বিদেশ থেকে বসে নির্দেশ দেন আদেশ দেয় সেই আদেশ নির্দেশ পালিত হয় এইভাবে রাজনীতি হয় না তারেক রহমানের রাজনীতি করতে হলে দেশে আসতে হবে আজকে এক বছর আওয়ামী লীগ চলে গেছে এখন পর্যন্ত তিনি দেশে আসেননি তিনি দেশে কেন আসছেন না তার নামে কোনো এখন মামলা নেই তিনি সব মামলা থেকে খালাস পেয়েছেন সেই জায়গা থেকেও তিনি দেশে আসছেন না তিনি কবে আসবেন কেউ জানে না কেউ বলতে পারে না বিএনপির নেতৃবৃন্দ শীর্ষ নেতৃবৃন্দ মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির মহাসচিব তার সূত্র থেকেও তার সূত্রের খবরও বলে যে তিনি কবে আসবেন বলতে পারেন না তিনি সুবিধাজনক সময়ে আসবেন এটাই বলেন তারা তিনি কি আদৌ আসবেন তাকে কি এই যে বিএনপির বাইরে যে রাজনৈতিক ব্যবস্থা রাজনৈতিক দলগুলো আসতে দেবে আসতে যে দেবে না কালকে তার গতকালকে তার একটা চূড়ান্ত বহিপ্রকাশ আমরা দেখেছি সারা বাংলাদেশে শিক্ষা প্রতিষ্ঠান এবং বিভিন্ন পর্যায়ে মিছিল হয়েছে বিক্ষোভ হয়েছে প্রতিবাদ হয়েছে তারেক রহমানের বিরুদ্ধে বিশেষ করে গতকালকের যে ভিডিওটি ভাইরাল হয়েছে তার এগেনস্টে এবং প্রতিনিয়ত মপ ক্রিয়েটের এগেনস্টে অথচ এই মব নিয়ে আমরা গতকালকে সরকারের বিরুদ্ধে সরকার এর প্রধান কাঠগড়া এই মুহূর্তে দাঁড়াবে সরকার বিএনপি যদি এই মত ক্রিয়েট করে থাকে সরকার কেন বিএনপি কে কন্ট্রোল করতে পারছে না এর দায়িত্ব সরকারের কিন্তু সরকারের বিরুদ্ধে কোনো আন্দোলন নেই বিক্ষোভ নেই বিএনপির বিরুদ্ধে আন্দোলন বিক্ষোভ বিএনপির নেতা সালাউদ্দিন আহমেদ গতকালকেও আক্ষেপ করে বলেছেন যে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নিচ্ছি তারপরেও এটা অনাকাঙ্ক্ষিত ঘটনা তারপরে বিএনপির উপর দায় চাপানো হচ্ছে আপনার দলের কর্মী নেতা ঘটনাটি ঘটিয়েছে দায় আপনার উপরে চাপবে আপনারা মব দলীয়ভাবে মব বন্ধ করতে পারছেন না সারা বাংলাদেশে মবের নেতৃত্ব দিচ্ছে বিএনপি এনসিপি তো না এনসিপি তো সারা দেশে সংখ্যা কত আর এনসিপি ম্যাক্সিমাম স্টুডেন্ট আর জামাত জামাত আছে জামাতের মব সেটিও আছে কিন্তু সেটি প্রকাশ্যে আসে না সেই জায়গায় মূল কাঠগোড়ায় বিএনপি আজকে যদি বিএনপিকে নিষিদ্ধ করে এইভাবে যদি যুবদল ছাত্রদলকে নিষিদ্ধ করে কিংবা সব শিক্ষা প্রতিষ্ঠান থেকে ছাত্রদলকে যদি বাকি ছাত্ররা বের করে দেয় তাহলে কি করবেন তাহলে কি অবাক হবেন বিএনপির কি সেই পাল্টা ব্যবস্থা নেবার মতো কি শক্তি সামর্থ্য আছে নেই থাকবে না তো কারণ প্রধান যিনি ব্যক্তিত্ব তিনি বিদেশে বসে আছেন তিনি বিশদেশে বসে দিন গুনছেন স্বপ্ন দেখছেন প্রধানমন্ত্রী কবে হবেন প্রধানমন্ত্রী হিসেবে গিয়ে শপথ নেবেন সেই স্বপ্ন হয়তো দুঃস্বপ্নে পরিণত হবে বাংলাদেশের রাজনীতি করতে হলে বাংলাদেশের জল কাদা মাটিতে মিশে এখানে সংগ্রাম করেই রাজনীতি করতে হবে কিন্তু বিএনপি সেই জায়গা থেকে পিছিয়ে আছে যার দরুন বিএনপি প্রধান তারেক রহমানের প্রধানমন্ত্রিতের যে স্বপ্নটি ছেটি মনে হয় দূর থেকে দূরে সরে যাচ্ছে সামনের দিনগুলোতে বিএনপির জন্য আরো কঠিন পরিস্থিতি অপেক্ষা করছে এখন দেখার বিষয় যে আসলে কি ঘটে লীগ যেমন নির্বাসনে চলে গেছে বিএনপিও কি নির্বাসনে যায় বিএনপিও এক প্রকার নির্বাসনে আছে কারণ প্রধান নেতা যেহেতু নির্বাসন থেকে এখনো পর্যন্ত দেশে ফিরছেন না নির্বাসনেই আছেন এই নির্বাসনটা কি শেষ হবে এটি কিন্তু বড় প্রশ্ন এখন সামনের দিনে দেখা যাক যে কি হয় আমরা সেটি দেখব এই মুহূর্তে এ পর্যন্তই সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন সাজ্জাদ কাদির অ্যান্ড দ্য লিজেন্ডস ইউটিউব চ্যানেল এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকুন